আজকে যে রোগীর সাথে কথা বলবো উনি আসছে ময়মনসিংহ থেকে, তাই না?
জি।
ময়মনসিংহ কোন জায়গা থেকে?
ময়মনসিংহ সদরের ভিতরেই।
আজকে রওনা দিয়েছিলেন কয়টায়? আসতে কতক্ষণ লাগছে?
আসতে ২-২.৫ ঘন্টার মতো।
2-2.5 ঘন্টার মতো জার্নি করে পরে আমার চেম্বারে আসছে। তো আপনি কি সমস্যার জন্য আসছেন?
নাকের পলিপাসের জন্য।
নাকের পলিপাসের, যে আপনার আমার রিভিউ দেখে তারপরে আসছেন, তাই না?
জি, জি।
ভিডিও দেখে। তো এখন আপনি যে আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিলেন, একটু কয় মিনিট আগে করছি কাজ?
১০ মিনিট হবে না, ১০ মিনিট, ৫ মিনিট।
5 মিনিট, 5 মিনিট আগে। এখন আপনার অনুভূতিটা কেমন, মানে ট্রিটমেন্ট নেওয়ার পরে কেমন লাগতেছে? বা আপনি তো অনেক ভয় পাইছিলেন, যে অনেকটা ভয়ে ভয়ে ছিলেন যে কি ধরনের ট্রিটমেন্ট করবে বা কেমন ই হবে, বা এটা অ্যাসিড দিয়ে কাজ করে কিনা বা কোনো ক্ষতি হবে কিনা, অনেক ভয়ে ছিলেন, বা এর চেয়ে যে পর্যায়ে আছেন এর চেয়ে বেশি অবস্থা কোনো খারাপ হয় কিনা বা এরকম ইয়েতে, এখন অনুভূতিটা কেমন?
জি, জি। এখন আলহামদুলিল্লাহ ভালো। আমি যেরকমটা ভাবছিলাম যে ব্যথা হবে অনেক, মানে ওরকম না, সহ্য করার মতো আরকি।
জি, আচ্ছা আচ্ছা
এটা যে কেউ সহ্য করতে পারবে।
আচ্ছা,
সামান্য কিছুটা, ১ মিনিটের অনেক কম।
জি। আপনি তো পড়াশোনার মানে কি করেন এখন? গ্রাজুয়েশন?
জি, গ্র্যাজুয়েশন কমপ্লিট। এখন আমি সরকারি চাকরির জন্য চেষ্টা করছি।
গ্রাজুয়েশন কমপ্লিট হ্যাঁ, এই করতে চেষ্টা করতেছেন, যাক। তো এখন পরবর্তীতে যারা রোগী আছে তারা তো ইনশাল্লাহ আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারবে, তাই না?
জি, ইনশাআল্লাহ।
এরকম কি মনে হলো?
হ্যাঁ, আমি আমার এখান থেকে আমি যেটা দেখতে পাচ্ছি যে এখন আলহামদুলিল্লাহ মানে কিছুক্ষণের ভিতরে একটু ভালো লাগছে। তো আশা করছি যে আরো ১ সপ্তাহ যাওয়ার পর হয়তো পুরোপুরি বুঝতে পারবো।
হ্যাঁ, ঠিক আছে, ইনশাল্লাহ যেভাবে আমি ট্রিটমেন্টটা করছি কয়েকদিন পরে ওটা চলটা হয়ে খুব সুন্দরভাবে খুলে পড়ে যাবে। আশা করি কোনো ক্ষতি হবে না, কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও হবে না। তো সবাই দোয়া করবেন ইনশাল্লাহ ওনার জন্য। আর পাইলস পলিপাসের রোগী থাকলে আমার চেম্বারে আসতে পারেন। আমার চেম্বার ভাবকি বাজার, মেলান্দহ, জামালপুর। আসার আগে অবশ্যই ফোন করে জানিয়ে আসবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।